সুন্দর করে সেজে উঠেছে সিরিটি মহাশ্মশান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হলো আজ। উপস্থিত ছিলেন বেহালা পূর্বের বিধায়ক থেকে শুরু করে বেহালা পূর্বের অন্তর্গত সমস্ত পৌরসভার কাউন্সিলররা। আজকে উদ্বোধন হলো সিরিটি মহাশ্মশানের। দীর্ঘদিনের প্রতীক্ষায় ছিলেন বেহালা অঞ্চলের মানুষ। এই শ্মশান যতদিন কাজ চলছিল ততদিন চাপ বেড়েছিল কালীঘাট মহাশ্মশানে। তারই আজকে অবসর করলেন মুখ্যমন্ত্রী এবং উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়াল পদ্ধতিতে এই শ্মশানের উদ্বোধন করলেন নবান্ন থেকে বসে এবং এই শ্মশানকে আরও রূপকার এবং যত্ন করার দায়িত্ব মানুষকে নিতে বললেন। স্বাভাবিকগতভাবেই একটি সংস্থাকে এই শ্মশানের দেখভালের দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একসময় তিনি শ্মশানে এসেছিলেন এবং শ্মশানের যে পরিকাঠামো তিনি দেখে তিনি কিন্তু পুরোপুরি দায়িত্ব দিয়েছিলেন তৎকালীন মেয়র শোভন চট্টোপাধ্যায়কে এবং পরবর্তী সময়ে ববি হাকিম মেয়র হওয়ার পরে তারক সিংয়ের তত্ত্বাবধানে এই শ্মশান নতুনভাবে সেজে উঠেছে। এখন মানুষের মৃত্যুর শেষ জায়গা নয়, তীর্থক্ষেত্রের মতন সেজে উঠেছে সিরিটি মহাশ্মশান।
বলেছেন যে তিনি আবার আমাদের মধ্যে ফিরে আসবেন, এটা বড় আনন্দের এবং বড় গৌরবের। একটা বড় করে করতালি দেবেন, কেউ যাবেন না।
হ্যাঁ, এটি আমাদের কাছে একটি কলকাতার মানুষের কাছে পরিষেবার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আইকনিক একটি মহাশ্মশান আমরা তৈরি করতে পারলাম না। মহাশ্মশান বলছি কেন, এখানে চারটে ইলেকট্রিক চুল্লি এবং তার সাথে দুটো অতিরিক্ত কাঠের চুল্লি, এর সংখ্যা বৃদ্ধি হয়েছে। এবং কাঠের চুল্লি যেগুলো আছে সেটা ভারতবর্ষে প্রথম দূষণমুক্ত কাঠের চুল্লি, অর্থাৎ প্রত্যেকটি কাঠের চুল্লির সাথে কিন্তু এয়ার পলিউশন ডিভাইস লাগানো আছে, যেটা একমাত্র ভারতবর্ষে কলকাতা পুরসভায় প্রথম আমরা কাশীপুর মহাশ্মশান দিয়ে শুরু করি, তারপর নিমতলা, তারপর কেওড়াতলা, আজকে সিরিটি স্টেশনে এটা চালু হচ্ছে। তো স্বভাবতই এখানে যে পরিষেবার ক্ষেত্র, একটা মানুষ জীবনে তার পরিবারের প্রিয়জনকে নিয়ে শেষকৃত্য করতে আসবেন, লাস্ট রাইট করতে আসবেন, তার একটা সুন্দর পরিবেশ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চেয়েছেন। সে শ্মশানের ক্ষেত্রে, বেরিয়ালের বেরিয়াল গ্রাউন্ডের ক্ষেত্রে আমরা এখানে এই এই যে শ্মশানটি তৈরি করতে প্রায় এগারো কোটি টাকা পুনর্নির্মাণ করতে খরচা হয়েছে, তার মধ্যে ন কোটি টাকা রাজ্য সরকার দিয়েছেন, দু কোটি টাকা কলকাতা পুরসভার পক্ষ থেকে হয়েছে। এবং এখানে আশেপাশে যে জমিগুলো ছিল সেই জমিগুলো কলকাতা পুরসভা কিনে নিয়েছে। এক্ষেত্রে তারক সিংয়ের ভূমিকা অনন্য। তিনি স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে পুরসভার সাথে সংযোগ রেখে জমির মালিকদের সাথে যোগাযোগ করে এই জমিগুলো অ্যাকোয়ার করেছেন এবং এই জমিগুলো অ্যাকোয়ার করে অর্থাৎ পুরসভা কিনে নেওয়ার ফলেই শ্মশানের এত বড় আয়তন একটা করা সম্ভব হয়েছে। এবং এই আয়তনের করার একটাই উদ্দেশ্য যে দূষণমুক্ত পরিবেশে মানুষ তার প্রিয়জনকে নিয়ে এসে শেষকৃত্য করতে পারেন এবং শ্মশানের যে শান্তি, সেই শান্তিটা যাতে বিরাজ করে তার জন্য সুদৃশ্য সুন্দর পার্ক তৈরি করা হয়েছে, দেবতার মন্দিরগুলোকে সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে এবং একটি লায়ন্স ক্লাবের মধ্যে একটি সংস্থা এসছে যারা এর সম্পূর্ণ মেনটেন্যান্সের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। তাহলে সরকার এবং এনজিও সংস্থা যৌথ পরিষেবার মধ্য দিয়ে এই শ্মশান একটা আইকনিক বেরিয়া ক্রিমেটোরিয়াম হবে হিসেবে মানুষের কাছে পরিচিত হবে। এবং নিমতলা শ্মশান, কেওড়াতলা শ্মশানের ওপর যে চাপটা পড়ে, সিঁড়ি শ্মশান দক্ষিণ পূর্ব কলকাতার মানুষকে সেই চাপটা কমাতে সাহায্য করবে। এখন আপনি যদি এই কেওড়াতলায় যান দেখবেন ডেড বডির লাইন পড়ে গেছে, যেহেতু সিঁড়ি শ্মশান বন্ধ ছিল। তো আজকে বিকেল থেকে সিঁড়ি শ্মশান চালু হওয়ার পর ওই চাপটি কমবে, মানুষের অনেক সুবিধা হবে।
সাধারণ মানুষের সাহায্যে এই শ্মশানে সরকারের কত টাকা ব্যয় হয়?
সরকারের প্রথমত শ্মশান তো ছিল, কিন্তু সরকার, পশ্চিমবঙ্গ সরকার প্রায় ন কোটি টাকা দিয়েছেন, দু কোটি টাকা কলকাতা পৌরসভা দিয়েছেন। এছাড়া lighting department, parks and garden department, health ডিপার্টমেন্টের অন্যান্য পরিষেবার ক্ষেত্রে আলাদা করে খরচা আছে।
শ্মশান মহাশ্মশান, এটা আবার এই হলো সিটি শ্মশান, কি বলবেন?
যদি অনুরোধ আসে তাহলে আবার কেউ কোনো বক্তব্য রাখতে চান?
দেখুন, অ্যাকচুয়ালি এই বেহালা চত্বরে সিরিটি শ্মশান একটা ছিল, আর কোনো শ্মশান নেই এবং সেটার অবস্থা খুব একটা ভালো ছিল না। কালীঘাট মহাশ্মশান যেমন মহাশ্মশান এবং খুব সুন্দর করে মালাদি সেটাকে তৈরি করেছে, সিরিটি শ্মশানটাকেও ঠিক সেইভাবে তৈরি করা উচিত ছিল মনে করে করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আপনারা শুনলেন যে যখন ঋতুপর্ণ সেনগুপ্ত মারা গে ঋতুপর্ণ ঘোষ মারা গেছিল, তখন তিনি এসে বলেছিলেন যে শ্মশানটাকে আর উন্নতি দরকার। তাই রাজ্য সরকারের সাহায্যে পৌরসভার উদ্যোগে, কলকাতা পৌরসভার উদ্যোগে এবং এখানে তারক সিং আছেন, ওনাদের সকলের সাহায্যে এই সিরিটি শ্মশান তৈরি হলো। চারটে চুল্লি হয়েছে, কাঠেরও পোড়ানোর ব্যবস্থা করা হয়েছে। বেহালার মানুষের জন্য খুব সুবিধে হলো। আর আমরা দেখেছি যে বেশ কিছুদিন ধরে কেওড়াতলা মহাশ্মশানে যখন যাচ্ছে মানে বডি, এত লাইন পড়ছিল, মানে এক এক দিন ধরুন পঞ্চাশটা ষাটটা লাইন পড়ছিল। তো সিরিটি শ্মশানটা চালু হলে কেওড়াতলা মহাশ্মশানটা অনেকটা হয়ে যাবে।
এক কথায় বলতে গেলে বেহালাবাসীরই অনেক সমস্যা মিটল।
বেহালাবাসীরই অনেক সমস্যা মিটলো এবং তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম, এমএমআইসি তারক সিং, তিনজনকে ধন্যবাদ।
ভাবে মুখ্যমন্ত্রীর উদ্যোগে আবার এটা ভালোভাবে বেহালাবাসী তথা কলকাতাবাসীর জন্য উপকার করলেন, কি বলবেন?
এটা অবশ্যই একটা অসাধারণ শ্মশানঘাট তৈরি হলো। তার কারণ আমরা পূর্বে দেখেছি নিমতলা আর কেওড়াতলা এই দুটো, আর এইটা আমি বছর তিনেক আগে আমিও এসেছিলাম, তিন চারেক চার বছর আগে যখন করোনা চলছিল, মানে হতশ্রী অবস্থা ছিল, সেই হতশ্রী অবস্থা নেই এখন আর। আর যেটা আপনারা দেখেছেন এটা অসাধারণ। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতাবাসীকে, বিশেষ করে বেহালাবাসীদের আর টালিগঞ্জবাসীদের এই একটা আপনাদের গিফট দিয়ে গেল। এইটাকে আপনারা কন্টিনিউ করুন। It's beautiful, it's অসাধারণ।
ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.